ওয়েদার খারাপ নাকি বাইরে, এখান থেকে ভিতরে কিছু বোঝা যাচ্ছে না। ফাইনালি পেস্ট্রি দিয়ে দিলাম একটা, দেখি আর কি বানানো যায়। হ্যালো দোস্ত, এখন একটা হার্ট শেপ কেক বানাতে থাকবো, হার্ট শেপ ডিজাইন। এখন বানাবো হার্ট শেপ। এখানে এটাকে আমি হার্ট শেপ কাটবো, দেখবো একটা নতুন স্টাইলে হার্ট শেপ কাটবো আমি। এখানে একটু 1 ইঞ্চি, 1 ইঞ্চি কাটবে, এই যে 1 ইঞ্চি কাটতে দিলাম, ঠিক এখানে ঘুরে বা এদিকে বা এদিকে নেবো আমি মাপ নিয়ে, এদিকে 1 ইঞ্চি সেম কাটবো, সেম কেটে কিরকম টাইপের হলো দেখো তো, এটা হবে আমাদের হার্ট শেপ। এটাকে এভাবে দিব same to same, same to same, এটাকে এইভাবে দিয়ে দেবো, এখানে লাগায়, এখানে দিয়ে দেবো লাগায়, দেখা গেল আমাদের হার্ট শেপ। কাটিং নিয়ে একটু এখানে কাটা দিলে হয়ে যাবে কমপ্লিট। ও গৌতম, বাইরে সেট আপ লাগা, দেখ কি খবর বাইরে, ওখানে বাইরের পরিস্থিতি কিরকম দেখ, আর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখ, ওদিকে কিছু আছে কিনা, বাকি দেখ ওদিকে মিলা। দেখো দোস্ত আমার হার্ট শেপটা কিরকম হলো। হার্ট শেপ নতুন ডিজাইনের, নতুন ক্যালকুলেশনের হার্ট শেপ কেক ডিজাইন, ঠিকঠাক এমন করে ঠিক। এখন 5 মিনিট হয়ে গেল, কেউ জয়েন হচ্ছে না, কি ব্যাপার এখনো আজকে? হার্ট শেপ ডিজাইন কেক বানা চুকা হাম, এখনো কেউ জয়েন হচ্ছে না, মেসেজ করছে না, কি ব্যাপার? কোথায় কি অনলাইন নাই নাকি? এখনো কেউ আসো নাই নাকি?
8টা 5টা বাজে গেছে, এখন সবাই বসে গল্প করতেছে পারছে, তাই হবে। এবার এখন ফেসবুকের জমানা, সবাই ফেসবুক চালাচ্ছে। 6 মিনিট হয়ে গেল, এখনো কেউ অনলাইন আসলো না, কি ব্যাপার? জয়েন হয়ে যাও, জলদি জলদি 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 ফটাককে।
বর্তমান বৃষ্টি নাই।
জায়গাটা একটু ক্লিন ক্লিন ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়েছে? ঝাড় দিছিস? সব কমপ্লিট? পেপার টেপার লাগা লাগি কর, কি ব্যাপার লাগা দে, যা হবে দেখা যাবে।
পেপার টেপার কিছু লাগানো নাই।
বাড়িতে লোক আছে না, কাস্টমার? ये बोला होगा हमारा हार्ट शेप डिजाइन, इसको बनाएंगे अभी, ठीक है, अभी बनाएगा हार्ट शेप। হ্যালো, কিরকম হচ্ছে কেকটা বলবে অবশ্যই। কেকে একটু টাইম লাগে বেশি ফিনিশিং দিতে, কেকে ফিনিশিং না দিলে বেশি ভালো লাগে না, ফিনিশিং লাগে বেশি। এখন এখন জয়েন হচ্ছে না, কি ব্যাপার?